আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। প্রত্যেকে জুম্মার মুবারকবাদ। এই শুক্রবারটায় স্কুল, কলেজ, অফিস, আদালত প্রায় অনেকেরই বন্ধ থাকে। এই সময় প্রত্যেকেই কম বেশি যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়ার মেনুতে কিছুটা পরিবর্তন আনে। আমি এই শুক্রবারে ইলিশ পোলাওয়ের সঙ্গে খুব সাধারণভাবে বিফ রান্না করেছিলাম। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ সাথে থেকে মজাদার বিফ রান্নাটা দেখার জন্যে। এখানে আমি খুব সামান্য গরম মশলা নিয়েছি, একটা তেজপাতা, একটা কালো এলাচ, দুটো স্টার এনিস ফুলের পাপড়ি, সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, একটা বড় রসুন কেটে নিয়েছি, 4-5টা পেঁয়াজ, এখানে 3টা আলু কেটে নিয়েছি, 3-4টা আলু হবে, একটা টমেটো কাটা, এটা ফ্রোজেন টমেটো, 2 চা চামচ জিরা, 3 চা চামচ আদা রসুন বাটা এবং এখানে আমি 1.5 কিলো মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি তেলটা দেওয়ার সাথে সাথেই গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তেলটা গরম করলে গরম মশলাগুলো পড়ে গেলে তরকারিটাও কালো হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। আমি পেঁয়াজ রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে নেব, এতে তেলেতে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। আমি এখানে 3 টেবিল চামচের মতো আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট, 2 চা চামচ উঁচু উঁচু জিরা বাটা দিয়ে আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং উঁচু উঁচু 1 চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি। সেই সাথে টমেটো দিয়ে আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ঢেকে দেব। ঢেকে দিলে হয় কি, ওই মশলার যে তেলটা সেটা ছিটে ছিটে আশপাশটা নষ্ট হয়ে যায়, ঢেকে দিলে সেটা নষ্ট হয় না। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে সেই সময় আমি সমস্ত মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটা ঢেকে লো টু মিডিয়াম হিটে আমি এটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে কোনো পানি দেব না। আমি মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই মাংসটা কষিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে মিশিয়ে এটা ঢেকে কষিয়ে নেব। যারা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার যেসব দাদা দিদি ভাই বোন বন্ধুরা দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্যে। বন্ধুরা, যদি এখন পর্যন্ত আমার সাথে থেকে থাকেন প্লিজ লাইকটা করে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেক অনেকটা সাহায্য করবে। আর যদি এই কাজটা আপনারা অলরেডি করে থাকেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্যে। আমার মাংসটা কষানো শেষ। এখানে আমি প্রায় 2 মগ গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। খুব সাধারণভাবে রেগুলার মশলা দিয়ে আমি গোশটা রান্না করেছি। যে কোনো নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইরা এই রান্নাটা অনায়াসে করে ফেলতে পারবে এবং খেতে অত্যন্ত টেস্টের হয়। আমি এখানে আধা চা চামচের মতো চিনি দিলাম। এটা আপনার ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। আমি টমেটো দিয়েছিলাম, টমেটোটা টক টক, আর চিনি দিলে তরকারির টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। 4টা এলাচ দিয়ে আমি এটা ঢেকে 15 মিনিটের মতো গ্যাসের ফ্লেম বন্ধ করে দমে রাখবো। ইলিশ পোলাও রেসিপিটা আমি এখানে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 3 মিনিটের ভিডিওই কেউ দেখতে চায় না, টেনে টেনে দেখে। লাকিস কিচেনের লাকি জানতে চেয়েছে আমি ভিভো ক্রিম কীভাবে সংরক্ষণ করি। আমি খুব শীঘ্রই ডিটেলসে জানিয়ে দেবো বোন, তোমাকে তুমি করে বললাম কারণ তুমি আমার বয়সে অনেক ছোট হবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা, আমরা বুঝে না বুঝে অনেক ভুল করে ফেলছি, যার খেসারত দুজনকে দিতে হচ্ছে। প্লিজ কমিউনিটিতে নক করবেন। এখানে আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি। ইলিশ পোলাওয়ের ক্ষেত্রে ইলিশ মাছটা ভেজে কোরমা করে মেশালে মাছটা ভাঙে না, আস্ত আস্ত থাকে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।